বাঙালির কাছে বইমেলা একটা আবেগের ব্যাপার, বই কেনা, বই পড়া, ধীরে ধীরে মেলাটাই গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, বইটা সেকেন্ডারি হয়ে যাচ্ছে, কারণ শিক্ষাটাই উঠে গেছে পশ্চিমবাংলা থেকে প্রায়। এইখানে যে সরকার আছে, আগে কমিউনিস্ট বন্ধুরা সবকে লাল করার চেষ্টা করেছিলেন, তো আমরা ভেবেছিলাম এটা বোধহয় সূর্যোদয়ের লালিমা, কিন্তু দেখা গেল সূর্যাস্তের লালিমা ছিল, এটা ডুবে গেল। এখন যারা এসেছেন তারা আবার সে অন্ধকারে নীল রং দিয়ে নিয়ে আসার চেষ্টা করছেন। প্রাইমারি স্কুল থেকে ইউনিভার্সিটি সবকে মোটামুটি তালা বন্ধ করার তালে আছেন। 4000 এরকম প্রায় স্কুল আছে যেখানে কোনো ছাত্রছাত্রী নেই, সরকারি স্কুল, টিচার আছে। প্রায় 6000 স্কুল আছে যেখানে একটাই টিচার। তাহলে বুঝতে পারছেন আমাদের ছাত্রছাত্রীর ভবিষ্যৎ, পশ্চিমবাংলার ভবিষ্যৎ কোথায় যাবে। কলেজ, স্কুল, ইউনিভার্সিটি কেবল রাজনীতির আখড়া, প্রিন্সিপাল নাই, টিচার নাই, অন্য স্টাফ নাই। বেশ কিছু স্কুলে আমরা হেলথ ক্যাম্প করতে গিয়ে দেখেছি সেখানে কোনো পার্মানেন্ট হেডমাস্টার নেই, রিটায়ার্ড হয়ে গেছেন, তারাই আবার ওখানে পার্ট টাইম পড়াচ্ছেন। তো কোনো মতে চালিয়ে যাওয়ার যে এই সরকারের নীতি, সরকারটা কেন আছে, চালিয়ে যাচ্ছে, ঠিকই আছে। এমন কোনো কাজ এরা করতে পারলো না এই 12-14 বছরে যেটা মনে রাখবে বাংলার মানুষ। আর এখন এমন অবস্থা হয়ে গেছে, সবাই বলছে গেলেই বাঁচি। আরজি করের ঘটনা থেকে আরম্ভ করে আমাদের দাড়িভিট ছিল রায়গঞ্জের স্কুলে গুলি চললো, ছাত্ররা মারা গেল, সিবিআই ইনকোয়ারির আদেশ হয়েছে কোর্ট থেকে, এখনো তার রেজাল্ট আসেনি, তারা ন্যায়ের অপেক্ষায় আছেন পরিবারের লোকের, আমরাও। তো শিক্ষা ব্যবস্থা টুটি চিপে তাকে অন্তর্জলী যাত্রায় পাঠিয়ে দেওয়ার যে কৃতিত্ব মমতা সরকারের আছে, তার যে কুফল আমরা ভুগতে আরম্ভ করেছি। পাড়ায় পাড়ায় private school, English medium school, ইচ্ছা থাক না থাক আপনাকে প্রাইভেট স্কুলে ছেলে মেয়েদের পাঠাতে হবে। আর সেখানে অফিসার থেকে রিক্সাওয়ালা সবাই বাধ্য হচ্ছে প্রাইভেট স্কুলে পড়াতে। 2-4 হাজার টাকা তার জন্য বাচ্চাদের পিছনে খরচা করতে হচ্ছে, কারণ রাজ্যের শিক্ষা ব্যবস্থার উপরে তাদের ভরসা নাই। আর স্কুলের যা হাল, সেটা দেখে কেউ আর সেখানে তার সন্তানকে পাঠাবে না। তো সেই পরিস্থিতিতে বই মেলা বেড়ানোর জায়গা হয়ে দাঁড়িয়েছে। আস্তে আস্তে মানুষের আগ্রহ কমে যাচ্ছে, ভিড়ও কমে যাচ্ছে। তো পশ্চিমবাংলার যে সংস্কৃতি আছে তার মধ্যে বই শিক্ষা, বইমেলা একটা বড় অংশ নিয়ে আছে। ঘটা করে উদ্বোধন করে কোনো না কোনো দেশের নামে একটা স্টল করে হয়ে যাচ্ছে হয়তো, ধীরে ধীরে আর বাকি 5টা মেলার সঙ্গে এর খুব একটা গুরুত্ব পার্থক্য থাকছে না, মেলা ঘুরতে যাওয়াটাই উদ্দেশ্য হয়ে যাচ্ছে। তো সাধারণ জনতার ভাবার দরকার আছে, শিক্ষার এই দুরবস্থা কেন, বইমেলার প্রতি লোকের আগ্রহ কম হচ্ছে কেন, ভাবার দরকার আছে। কেন সরকারের প্রতি লোকের আগ্রহ কমে গেছে। এখন মেলার আয়োজন হয় টাকা পয়সা উপায় করার জন্য। আজকে বোধ হয় বেঙ্গল সামিটে উদ্বোধন হচ্ছে। আপনি গত 10 বছরের ভিডিও দেখুন উদ্বোধনের, সামনে সিটে বসে আছে যারা, তারা ওই লোকেরাই আছে, ডায়াসে যারা বসে আছে তারা সেই লোকেরাই আছে, ভাষণও শুনুন একই আছে। আর যারা শিল্পপতি আসছেন, পশ্চিমবাংলায় যাদের শিল্প আছে, না এলে শিল্পটাই বন্ধ করে দেবে, তাই এসে 2 ঘন্টা বসে খাওয়া দাওয়া করে যেতে হয়। তাদের ভাষণ ও ভিডিও দেখুন, একই কথা, শোক বাক্য দিয়ে যান। দিদিমণি যেমন প্রতিশ্রুতি দেন, ওনারাও প্রতিশ্রুতি দিয়ে যান, এক টাকাও এখানে ইনভেস্ট করেন না, বরঞ্চ এখান থেকে টাকা নিয়ে অন্য রাজ্যে ইনভেস্ট করছেন যেখানে সম্ভাবনা আছে, আর সেটা ঝাড়খণ্ড থেকে গুজরাট সব জায়গায়। এরকম একটা হতাশার মধ্যে আমরা এগোচ্ছি। তো যাই হোক, মেলা সংস্কৃতি বাংলার একটা বড় সংস্কৃতি। আমার এবার সুযোগ হয়েছিল গঙ্গাসাগর মেলায় যাওয়ার, প্রতি বছরই যাই কয়েক বছর ধরে। সেখানে নাকি 82 লক্ষ লোক হয়েছে। আমার দেখে মনে হলো একটা লোক ধাক্কাও মারলো না আমাকে। মেলায় ঘুরলাম, আগের দিন স্নান করলাম, গত বছরে গেছিলাম, ভিড় ভাড় ছিল, সরকারি টেন্ট সব খালি, লোকই দেখতে পাচ্ছি না। আমি বলেছি আমাদের প্রধানমন্ত্রী এসে ভাষণ দিলে যত লোক হয় সভায়, গঙ্গাসাগর মেলায় সে লোকও হয়নি এবার মোদিজির সভায় যা হয়। কিন্তু ওই যে কোটি কোটি টাকা খরচা হচ্ছে, খেয়েছেন ভাইয়েরা, বলতে হবে 82 লক্ষ লোক। কে গণনা করেছে আমি জানি না, পুলিশ করেছে কি মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রী বলে থাকলে তো আমাদের ভরসা নাই, কারণ সংখ্যার ব্যাপারে ওনার খুব একটা বিশ্বাসযোগ্যতা নাই। তো সেই জন্য এই যে দুরবস্থা হচ্ছে দিনকে দিন, মানুষের বিশ্বাস চলে যাচ্ছে, সারা ভারতবর্ষের লোকের পশ্চিমবঙ্গের উপরে বিশ্বাস চলে যাচ্ছে। এর পরিবর্তন দরকার আছে, নাহলে ধীরে ধীরে আমাদের যে ঐতিহ্যগুলো সব নষ্ট হয়ে যাবে। সাধারণ মানুষের আবেগ আছে, আবেগটা ধীরে ধীরে মানুষের ক্ষোভে পরিণত হচ্ছে। আরজিকরকে দেখে আমরা দেখেছি লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করেছেন। এই যে সিস্টেম, এই যে সরকার, এরা যেটা করেছে মানুষ তাতে সন্তুষ্ট নন, খুশি নন, এর বিরুদ্ধে প্রতিবাদ। তাই অরাজনৈতিকভাবে হলেও লক্ষ লক্ষ লোক রাস্তায় বেরিয়ে প্রতিবাদ করে বুঝিয়ে দিয়েছেন এই সরকারের আয়ু শেষ হয়ে আসছে। কারণ যা যা আমাদের গর্বের বিষয় ছিল ঐতিহ্য বাংলা, তারা একটি একটি করে তারা শেষ করে দিচ্ছে। যেমন কলকারখানা বন্ধ হচ্ছে এক একটা করে, ডিপার্টমেন্টও বন্ধ হয়ে যাচ্ছে প্রায় সেরকম করে। এখন তাদের পার্টির মধ্যে অনেক ঝগড়া, কে সামনে থাকবে, কে মুখ হবে, কার অনুগামী হওয়া যাবে, কোন খুঁটিটা ধরলে নিজের চাকরি থাকবে, ভবিষ্যৎ থাকবে, এই নিয়ে চিন্তিত। কিন্তু পশ্চিমবাংলায় কি হবে তাই নিয়ে চিন্তিত। তাই বাংলার মানুষ চিন্তাশীল মানুষ, সচেতন মানুষ, তারা ভাবুন যে ঘটনা ঘটছে, যেদিকে গতি প্রকৃতি যাচ্ছে, সেটা নিয়ে কতটা তারা আর উৎসাহিত বা কতটা আস্থাশীল। আর বিশেষ করে রাজনীতি আমাদের এখানে সব জায়গায় আছে। বাংলার রাজনীতি এখন খুনের আর দুর্নীতির রাজনীতি, যেটা মোটেই আমাদের গর্বিত করে না। সে ব্যাপারেও ভাবতে হবে, পরিবর্তন হোক এই জন্য যে বাংলার ঐতিহ্যকে ফিরিয়ে আনতে হবে আর বাংলাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমি সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় গেছি, বিভিন্ন প্রদেশে গত 2-3 বছরে বড় বড় হোটেলেও থেকেছি। সেখানে হোটেলে গেলে আপনি দেখবেন চলে আসবে বাংলার ছেলেরা ছবি তুলতে, দাদা ছবি তুলবো।
প্রচুর ছেলে কি করছে, তারাই বিহারে কেউ রাঁধুনি আছে, কেউ বয় আছে, কেউ টেবিল মুছছে, কেউ খেতে দিচ্ছে। দুঃখ হয় যে বাংলার ছেলেদের এই দুর্গতি, অন্য রাজ্যে গিয়ে বয়ের কাজ করতে হচ্ছে। এক সময় আশেপাশের রাজ্য ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার, উত্তরপ্রদেশ থেকে লোকেরা এখানে কাজ করতে আসতো, আর সেই কাজগুলো করতো তারা, যেখানে বাঙালিরা যেত না। কল মিস্ত্রির, ট্রামে কন্ট্রাক্টর, বাসে কন্ট্রাক্টর বা পুলিশে ট্যাক্সি চালক, খাকি পোশাক পরে যে কাজ বাঙালি ছেলেরা করতো না, তখন অভাব ছিল না। আজকে সেটার জন্য মারামারি হচ্ছে বাঙালি। সিভিক পুলিশের চাকরির জন্য টাকা ঘুষ দিতে হচ্ছে, পার্ট টাইম টিচার বা কন্ট্রাকচুয়াল এদের জন্য মারামারি হচ্ছে, তার জন্য ধর্ণা দিতে হচ্ছে। আর অন্য রাজ্যে সে তারা তো যারা এসেছিল তাদের বর্তমান প্রজন্ম বলছে এখানে আর কিছু নাই, তারা চলে যাচ্ছে, তার সঙ্গে আমাদের ছেলেরা চলে যাচ্ছে ওখানে, ডেকোরেটরের কাজ করছে, লেবারের কাজ করছে, ওয়েটারের কাজ করছে, অটো চালাচ্ছে। আমি আন্দামানে দেখে এলাম ছেলেটা কি তার জন্য গেছে, সিকিমে গিয়ে রাজমিস্ত্রির কাজ করছে, এমনকি ত্রিপুরা আর আসামে গিয়েও ছেলেরা গিয়ে ওই ধরনের কাজ করছে। তো এই বাঙালির পরিচয় তো ছিল না। এই বাঙালি একদিন ফুটবলের ক্যাপ্টেন দিয়েছে, ক্রিকেটের ক্যাপ্টেন দিয়েছে, সেনাতে ক্যাপ্টেন নয় সেনা জেনারেল দিয়েছে, পুরো কি বলে বায়ুসেনারও যে প্রধান হয়েছেন এখান থেকে, স্থলসেনা হয়েছেন, কোথায় হয়নি। খেলোয়াড় থেকে আরম্ভ করে মানে সেনা প্রধান থেকে আরম্ভ করে সমস্ত ক্ষেত্রে বাঙালি নেতৃত্ব দিয়েছে। আর আজ উনি নেতৃত্ব যাচ্ছেন, কিন্তু লোকেরা সময় তাকে ডাকছেন। আমার দুঃখ, আমি ইন্ডিয়া তৈরি করলাম, নাম দিলাম, অন্নপ্রাশন করলাম, আর বউ কি তো আমাকে ডাকলোই না বিয়ে। এই হচ্ছে মুখ্যমন্ত্রীর অবস্থা। কর্ণাটকে উনি জোর করে গেছিলেন এর আগে সরকারের শপথ গ্রহণে, তাকে ঢুকতেই দেয়নি, পুলিশ আটকে দিয়ে ঝগড়া করেন যেমন সব জায়গায়, সেখানে ঝগড়া করে ভিতরে ঢুকেছিলেন। এই আমাদের মুখ্যমন্ত্রীর স্ট্যাটাস। তিনি গায়ে মানে না, আপনি মরল, সব জায়গায় পঞ্চায়েতি করে বেড়ায়। আর পশ্চিমবাংলার কি দুরবস্থা, আমাদের ছেলেদের বাইরে গিয়ে চাকর বাকরের চাকরি করতে হচ্ছে। খুবই খুবই দুরবস্থা, খুবই বিড়ম্বনার ব্যাপার, লজ্জা হয় আমাদের গিয়ে যখন সবাই এসে আমাদের সঙ্গে ছবি তুলে, আর সব ওখানকার ওরকম কর্মচারী বাংলার ছেলেরা বিহারের হয়ে কাজ করছে, এটার হয়ে, তো তারা যদি বাংলার ছেলেরা ওখানে ওইভাবে কাজ করে, সেটা আমাদের কাছে গর্বের নয়, লজ্জা হয়। এর পরিবর্তন দরকার আছে। রাজনীতি থাকুক, নির্বাচন হবে, কিন্তু পশ্চিমবাংলা না থাকলে বাঙালি বলতে আজকে লজ্জা করে আমাদের। আর আমাদের এখানকার নেতা মানে দুর্নীতিতে জড়িত, বড় নেতা মন্ত্রী মানে হয় জেল খাটছে না জেল খেটে বেরিয়েছে। এই পশ্চিমবাংলার সংস্কৃতি, এই আমাদের ঐতিহ্য, এর পরিবর্তন দরকার আছে। আমরা সে কাজই করছি। জনবার্তা এই সবার কাছে বার্তা নিয়ে যাচ্ছে, সেই বার্তা লোকের কাছে পৌঁছে দিতে হবে। তারা যেন সামনে তাকান। যাদের পরীক্ষা হয়ে গেছে তাদের বিদায়ের সময় এসে গেছে, নূতন চিন্তা হোক। সারা ভারতবর্ষ এখন দুনিয়াকে নেতৃত্ব দেখাচ্ছে, দিচ্ছে সব দিক দিয়ে, শিক্ষা, স্বাস্থ্য, কারিগরি, চিকিৎসা, বিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান আজ মহাকুম্ভ চলছে, যেখানে বিশ্বের 50-55 কোটি লোক স্নান করে, অলরেডি 35-37 কোটি লোক করে নিয়েছে। অকল্পনীয়। এক একটা মহাদেশের লোক যত হয় তত লোক ওখানে স্নান করবে একটা পয়েন্টে এসে কুম্ভ। সেই মারামারিতে দুর্ঘটনাও ঘটে গেছে। তো এই যে পরিবর্তন হচ্ছে, আর এটাই হচ্ছে, এই মহাকুম্ভ এমনি হয়নি, এটাও ভগবানের ইচ্ছাতে হয়েছে। তা নাহলে যোগী মুখ্যমন্ত্রী আর মোদী প্রধানমন্ত্রী হতে পারেন না। যাতে সনাতনের সেবা করে সমস্ত পুণ্যার্থীদের সেবা করতে পারেন, ভগবানই এই সংযোগ করেছেন, তার ফলে হয়েছে। এর থেকে ভারতের উত্থান হবে, বিশ্বের পরিবর্তন হবে, আমরা তার সাক্ষী হব। কিন্তু যেখান থেকে যুগ যুগ ধরে যে বাংলা ভারতকে নেতৃত্ব দিয়েছে, সে এখন অন্ধকারে পড়ে, তার পরিবর্তন দায়িত্ব আমাদের উপরে আছে। আমি আশা করব 26-এর নির্বাচনই সেটা করে দেখাবে, যাতে 26 থেকে নতুন বাংলা দেখতে পারি। ধন্যবাদ। ভারত মাতা কি জয়।